আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আরব আমিরাত মসজিদ, এটা আলাইনের সর্ববৃহৎ
সংযুক্ত আরব আমিরাত বিশ্বের অন্যতম একটি রাষ্ট্র, যে রাষ্ট্রে দুইশতেরও অধিক জনসংখ্যার বসবাস।
নামে নামকরণ করা হয়েছে। এটা প্রায় রমজান মাসের পবিত্র ইফতারের আয়োজন প্রায় পনেরো হাজার এবং ইফতার তথা রোজাদার ব্যবস্থা রয়েছে সংযুক্ত আরব আমিরাত আল আইন থেকে।
সেখানে সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য মসজিদের মতো শেখ জায়েদ মসজিদ তথা শেখ খলিফা বিন জায়েদ আন নাহিয়ান, যেটা সংযুক্ত আরব আমিরাতে আলাইনে অবস্থিত, দেশের সর্ববৃহৎ একটি মসজিদ। এখানে হাজার হাজার ইফতার রোজাদারদের জন্য সরকারিভাবে সরকারি বরাদ্দ এবং সরকারি ব্যবস্থাপনায় ইফতারের একটা খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের মাধ্যমে রোজাদারদেরকে ইফতার করার যে সুব্যবস্থা করা হয়েছে তা অতীব একটা গুরুত্বপূর্ণ এবং অনেক জাঁকজমকপূর্ণ নান্দনিক পরিবেশে সে ব্যবস্থাটা হয়েছে সংযুক্ত আরব আমিরাত আল আইনের শেখ খলিফা মসজিদে। মসজিদটা অনেক নান্দনিক এবং প্রায় বিশ হাজার মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে মসজিদে এবং সুবিশাল পার্কিং এরিয়া রয়েছে।